সন্ধেবেলার দিকে, সন্ধে সাতটা আটটার দিকে আবার রান্না করতে হবে, তো ওটা রাতে।
ওদিকে সকালের বাসি ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, আর এই এখন জামা কাপড়গুলোকে কেচে দিচ্ছি। আসলে সকালবেলা ঘুম দিয়ে উঠে আগে কিন্তু আমি জামা কাপড় ভিজিয়ে দিই, মানে বিশেষ করে যেদিনকে আমার কাচাকুচি খুব বেশি থাকে সেদিন কিন্তু ঘুম দিয়ে উঠে আগে চেষ্টা করি জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে তারপরে কিন্তু হাতের টুকটাক কাজগুলোকে সেরে নেওয়ার। তো তার ফাঁকে জামা কাপড়গুলো ভিজতে থাকে আর ময়লাটা না খুব ভালো ছেড়ে দেয় জানো তো। তো স্নান করার আগে চেষ্টা করি জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে মেলে দিয়ে তারপরে স্নানে যাই আর কি, এরকমটাই করি। তো এদিকে জামা কাপড়গুলোকে কেচে দিচ্ছি, ওদিকে আমার বাসি ঘরের সব কাজই হয়ে গেছে। আর আজকে রান্না করেছিলাম রুটি আর কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা আর কি। আসলে কি বলো তো, আমি কিন্তু ওকে দুপুরে ভাতটাই দিতে পছন্দ করি, তবে ও যখন যেটা বলে, অনেক সময় বলে যে রুটি ঘুগনি করে দিতে, অনেক সময় বলে রুটি বেগুন পোড়া করে দিতে, এরকম টাইপের, মানে ও যেটা বলে চেষ্টা করি সেটাই আমি ওকে করে দেওয়ার। আর যখন ও কিছু বলেই না তখন কিন্তু ঘরে যেরকম ভাত ডাল সবজি হয় সেরকমটাই বানিয়ে ওকে দিই। আর কি বলো তো, ওর যখন কিছু খেতে ইচ্ছা করে তখন কিন্তু এসে বলে যে এটা একটু কালকে বানিও বা সময় পেলে এটা একটু বানিও, তো এরকমটাই ভাবে কিন্তু আমি করে দিই। তো আজকে যেরকম রুটি আর কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করে দিয়েছিলাম, যেটাকে ছক্কা বলে আর কি। তো যাই হোক, সেটাও খেয়েও গেছে, সাথে নিয়েও গেছে। আর এদিকে তো বাসি ঘরের সব কাজ সেরে নিয়ে তারপরে এই জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে নিচ্ছি। প্রায় অনেক জামা কাপড়ই পড়েছে। আসলে কি জানো তো, একটা দুটো করে কাচার থেকে একবারে প্রায় অনেক জামা কাপড় কেচে নেওয়াটাই ভালো লাগে। এমনিতেই আমি জল ধোয়া করে নিই, যেগুলো পরি সেগুলো তো বাসি ড্রেস হয়ে যায় সকালবেলা, সেটাকে হালকা কিন্তু শুধুমাত্র জলে ধুয়ে মেলে দিই। আর যখন কাচাকুচি পড়ে, বিশেষ করে আমার শনি রবিবারটা খুব কাচাকুচি পড়ে আর কি, মানে বিছানার চাদর থেকে শুরু করে তারপর আমার জামা কাপড় এটা ওটাই টেবিলের ওপরে যেগুলো পেতে রাখি সেগুলো সবই বলতে পারো পর্দা ফর্দা করে বেশিরভাগ আমার শনি রবিবারটাই কাচাকুচি পড়ে জানো তো। এবার যেগুলো ঘরে ইউজ করি, মানে যেরকম আমরা পরি সেগুলো তো আছেই, কিন্তু এই বিছানার চাদর বা টেবিলের ওপর যেগুলো পেতে রাখি বা এটা ওটা টুকটাক যেগুলো, সেগুলো কিন্তু চেষ্টা করি শনি আর রবিবার করে কেচে দেওয়ার, তাহলে সপ্তাহে একবার হয়ে যায়। অনেক সময় পাঁচ দিনের পরের মধ্যেই করে দিই, তো যখন যেটা হয় আর কি। যাই হোক, তো এদিকে জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করলাম, এগুলোকে এখন মেলে দিচ্ছি। আর আমার একটা বরাবরই অভ্যেস আছে, মানে কী বলো তো, দুপুরবেলায় না ভাতটা হলে একটু শান্তি হয়, যেহেতু বাঙালি বুঝতেই পারছো আর কি, তো এরকমটাই। তো ও রুটি খেয়ে গেছে, আমার জন্য মানে রেখেও গেছে, তো ওটা আমি আপাতত খেয়ে নেবো, কিন্তু দুপুরে তো আর ওটা খাবো না, তো আমার জন্য তো একটু হলেও আমাকে রান্না করতে হবে এই আর কি। আর যদি সকালবেলা ভাত তরকারি কিছু করে নিই, যদি বেশি করে করে নিই, তবে কিন্তু ওটাই আমার সারাদিন চলে যায় জানো তো। আর ওইটাই আমার জন্য বেস্ট হয়, মানে এই আবার এক্সট্রা করে রান্না করা, এক তো সকালে এক খেপ রান্না হয়ে গেছে, আবার এই কাচাকুচি, তার মধ্যে বাসি ঘরের কাজকর্মগুলোকেও সারলাম, আবার কিন্তু আমাকে রান্নাটা বসাতে হবে জানো তো, যেহেতু আমি রুটিটা খেতে পারি না দুপুরবেলা আর কি, এই কারণে। তো যাই হোক, সকালবেলা যে একটু রুটি তরকারি করেছিলাম, তো ওই আঠা ময়দার ধুলোবালিগুলো ছিল, ধুলোগুলো ছিল আর কি, তো সেগুলোকে না একটু হালকা হাতে মুছে নিচ্ছি, তারপরেই কিন্তু রান্নাটা বসাবো। Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল নটা থেকে। অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার। আশা করছি আজকে ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে বন্ধুরা, আমি কিন্তু এই সকালের রান্নাবান্না, মানে সকালের টিফিন, কাচাকুচি, দুপুরের রান্নাবান্না, বাসি ঘরের কাজকর্ম এইভাবেই সামলিয়ে আসি। বিশেষ করে তো শীতকালে ভীষণ পরিমাণ অসুবিধা হয়ে যায়, তবুও কিন্তু আমি এরকমভাবেই সব কিছুই সামলাই জানো তো। তো এই যে দেখো, এদিকে তো ভাতটাও বসিয়ে দিয়েছি, ওদিকে কাচাকুচিও হয়ে গেছে আর কি। আর এই যে একটু মূলো শাক নিয়েছি, তো দিদিমা নিয়ে যায় বাজারে আর কি, তো সেখান থেকে একদম কচি কচি মূলো শাক নেওয়া হয়েছে, মামিও নিয়েছে আর আমিও নিয়েছি। এই যে দেখো, ওই যে তোমার কি বলে শুকনো লঙ্কা, তারপর তোমার শুকনো লঙ্কা দিলাম না কাঁচা লঙ্কা দিলাম জানি না, তো ওই তোমার রসুন টসুন দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তবে শাক ভাজাটা না বেশ ভালো হয়েছিল জানো তো। যাই হোক, তো এই যে ভাত আর শাক ভাজা আপাতত এইটুকুই করব, আর মানে আর তেমন কিছু করব না জানো তো। শুধুমাত্র যেহেতু নিজের জন্য, তো দুপুরে তো এটা হয়েই যাবে, আবার কিন্তু আমাকে বিকেলে রান্না করতে হবে। মানে সকালের টিফিন, দুপুরের রান্না, বিকেলের রান্না, কাচাকুচি, বাসি ঘরের কাজকর্ম, এইভাবে কিন্তু আমি সামলিয়ে আসছি জানো তো। যাই হোক, তো এদিকে ভাতটাও বলতে পারো হয়ে এসছে আর কি। আর ওদিকে শাক ভাজাটাও কিন্তু বেশ ভালো মতোই হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। আর এই যে দেখো শাক ভাজাটাও নামিয়ে নিচ্ছি। আর যেহেতু ওদিকে আমার বাসি ঘরের কাজকর্ম হয়ে গেছে, আবার আবার তোমার জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে, আপাতত বলতে পারো একটু চাপ ফ্রি। আবার বিকেলে আমাকে রান্না করতে হবে, তাই ভাবছিলাম যে কী রান্না করবো আজকে বিকেলে। তো রুটি আর কালো জিরে কাঁচা লঙ্কা আলু দিয়ে তরকারি করে নেবো জানো তো। এই একটা ভাবনা, বড় ভাবনা আমাদের সবার, যে কী রান্না করব, কী খাওয়া দাওয়া হবে, মানে কী রান্না করব সকালে, কী রান্না করব বিকেলে, কী রান্না করব, এই একটা বড় চিন্তা।
যাই হোক, ওদিকে রান্নাবান্না সেরে রান্নাঘরটা পরিষ্কার করে এই যে দেখো আমি আমার গাছপালাগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি আর কি, মানে জলগুলো প্রায় অনেকটাই কমে গেছিলো। এরপরে আর এরপর যখন গাছপালাগুলোকে জল দেবো তখন কিন্তু সমস্ত গাছপালাগুলোকে বের করে টবগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু নতুন জল দিয়ে আবারও আমি গাছপালাগুলোকে ধুয়ে তারপরে রাখবো। এরকম করলে আমার মানি প্ল্যান্ট গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাড়ছে জানো তো, মানে এরকম করি বলে। যেহেতু চার পাঁচ দিন মতো হয়েছে, জলটা একটু কমেছে, সেই কারণে আপাতত আমি জলটা দিচ্ছি, তবে এরপর কিন্তু পরিষ্কার করে তারপর জল দেবো নতুন করে আবার। তারপর এই যে গাছপালায় জল দিয়ে স্নানটা সারলাম। আর যেহেতু শীতকাল বুঝতেই পারছো, বডি লোশন এটা ওটা ইউজ করতেই হবে, নয়তো মনে হয় যেন স্নানই করিনি, এত শুকনো উস্কো খুস্কো মানে আর কি ত্বক লাগে। যাই হোক, তো এদিকে স্নান সেরে এসে এগুলো ইউজ করতে করতে শুনলাম যে ফেরিওয়ালা এসেছে, তাও আবার দশ টাকা কুড়ি টাকা। জানো তো বন্ধুরা, এই দশ টাকা কুড়ি টাকার ফেরিওয়ালার কাছেও কিন্তু বেশ ভালো ভালোই জিনিস পাওয়া যায়, যেগুলো বলতে পারো আমি এখনও ইউজ করছি। দশ টাকার হাতা আমি কবে কিনেছি সেটা কিন্তু আমি এখনও ইউজ করছি জানো তো, বেশ ভালো শক্তপোক্তই হয়। আর কুড়ি টাকারগুলো তো আরও ভালো হয়। যাই হোক, এগুলোকে ইউজ করে জায়গা মতো রেখে ভাবলাম পরে আমি পুজোটা দেবো, পরে খাবো, আগে আমি কয়েকটা জিনিস আর কি কিনে নিয়ে আসি, যেহেতু আমার কিছু কিছু জিনিসের প্রয়োজন আছে। তো ভাবলাম যাই, এমনি তিরিশ টাকা একশো টাকার কাছে তো বড় বড় জিনিস পাওয়া যায়, তবে দশ টাকা কুড়ি টাকা ফেরিওয়ালার কাছে দেখবে বেশ প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমরা পেয়ে থাকি, এই আর কি। তো এই যে দেখো টুকটাক এটা ওটা কিনছিলাম আর কি, হাতা, তারপরে অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি কি কিনেছি না কিনেছি। তো এই যে প্রায় অনেক কিছুই ছিল, আর যেগুলো আমার দরকার ছিল আমি কিন্তু সেগুলোও পেয়ে গেছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এদিকে আমি অনেক কিছুই দেখছিলাম, যেহেতু বুঝতেই পারছো কোনো দোকানে বা কিছু দেখলে কিন্তু একটা জায়গায় অনেক কিছু দেখতে থাকি আমরা, এরকমটাই। তো যাই হোক, এদিকে একটা হাতে আমি কোটও নিয়ে আছি, দেখো সাদা কালারের, ভাবলাম এটা দশ টাকার, বললো না কুড়ি টাকা। আমি অমনি রেখে দিয়েছি যে না এত কিছু নেওয়া যাবে না, ঠিক যেগুলো প্রয়োজন সেইগুলোই আমার দরকার, সেগুলোই আপাতত আমি এখন নেব, এরপরে এক্সট্রা আর কিচ্ছু নেব না, তো সেই কারণেই। তো যাই হোক, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কি নিয়েছি না নিয়েছি।
বন্ধুরা আজকের মতো vlogটা এই পর্যন্ত, মানে vlogটা আমি এখানে এন্ড করবো। এখনও আমি খাইনি। আর ওই যে তোমরা দেখলে যে শাক ভেজেছি আর ভাত, কি বলো তো বন্ধুরা, একার জন্য তো তেমন কিছু আর লাগে না আমার। আর আমি যদি জানতাম ফ্রিজে তরকারি আছে তাহলে শাকটাও আমি এখন ভাজতাম না, শুধু ভাতটা করতাম। মানে কি বলতো, আমার না একটু ছিমছাম খাওয়া, মানে ধরো দুটো বেগুন ভাজা দিলে ভাত খাওয়া হয়ে যাবে, বা একটা ডিম ভাজলাম ভাত খাওয়া হয়ে যাবে, এরকম টাইপের, মানে একটুতেই পেট ভরে যায় আর কি, যে কারণে। তো যাই হোক, তো ওই জন্য শাক ভেজেছি আর ভাতটা করেছি। বিকেলবেলা আবার রান্না করতে হবে। বিকেলবেলা বলতে কি বলতো, এমনিতে তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল বলতে ওই তোমার সন্ধেবেলার দিকে, সন্ধে সাতটা আটটার দিকে আবার রান্না করতে হবে, তো ওটা রাতে হয়ে যাবে। আর এখন যে শাকটা ভেজেছি আর ফ্রিজে যেটুকু তরকারি আছে ওটা গরম করে আপাতত আমি এখন খাবো। আর বেলা প্রায় কিন্তু অনেকটাই গড়িয়ে গেছে। যাই হোক, তারপর খাওয়া দাওয়া সেরে তারপর একটুখানি ব্লগটা নিয়ে বসবো এডিটিং করতে, আগের দিনের ব্লগটা রয়েছে। আর তারপর তোমরা তো জানোই বিকেলে আমার কত কাজ থাকে। আর এইদিকে দেখো আমি কীরকম একটা পাগলি ছাগলি হয়ে তোমাদের কাছে চলে এসেছি কথা বলার জন্য। আসলে কী হয়েছে বলো তো, অনেক দিন আগে চুলটা কেটেছিলাম, তো বেশ ভালো লাগছিলো তখন। আবার না চুলটা বেড়েছে আর একটু ঝুড়ি পাগলি ঝুড়ি পাগলি লাগছে, তো আবার ছোট্ট করে একটু কেটে দেবো। চুল যত কাটবে তত ভালো, যতটুকুনি শুনেছি, তো চুল আমি এই জন্য কেটে দিই। তো দেখো কীরকম ঝুড়ি পাগলি লাগছে। আর তোমাদের সঙ্গে আমি গল্প করতে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়াটা না সেরে। আর এই যদি এখন আমি vlog বা কোনো মানে ফোনটা নিয়ে যদি বসে যাই তাহলে আবার আমার খাওয়ার দেরি হয়ে যাবে, মানে এমনিতেই অনেক দেরি হয়েছে, আরও দেরি হয়ে যাবে জানো তো। তো চলো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।